সামনে এসো, পজিশন। না, আর 2 মিনিট কিছু না, পরে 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 পজিশন। চেয়ার সরা, চলো চলো, পজিশন ফার্স্ট সিনে।
আচ্ছা, তিলোত্তমা ছেলে না মেয়ে বলুন তো? আপনারা ভাবছেন এ আবার কেমন প্রশ্ন, বোকা বোকা প্রশ্ন। না, তার কারণ আছে। আমি যদি বলি তিলোত্তমা ছেলেও নয় মেয়েও নয়, আজকে আমি এমন জায়গায় এসেছি এই প্রতিবেদনে সেটাই আপনাদের দেখাবো। এ তিলোত্তমা মেয়ে নয়। চিরঞ্জীব রূপান্তরকামী নাট্য ব্যক্তিত্ব, প্রতিবাদের নাটক করেন। তিলোত্তমার ঘটনা বারবার উঠে আসে তার নাটকে। না, মোমবাতি মিছিলে কখনো অংশ নেননি। মঞ্চই তার প্রতিবাদের জায়গা। নাটক বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে বহুবার।
We demand. আমরা মোমবাতি মিছিলে হাঁটবো না, আমরা থিয়েটার করে যাব, আমাদের প্রতিবাদের আগুন জ্বালিয়ে যাব। যতক্ষণ না কান অব্দি পৌঁছায় ততক্ষণ চলবে। We demand, we demand, we demand, we demand.
কি আছে কি থাকে চিরঞ্জীবের নাটকে?
হ্যাঁ মনি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কালকে তোমার কটায় ফ্লাইট মনি? আমি পৌঁছে যাবো এয়ারপোর্টে তোমায় নিতে। জানো মনি, আমি পায়রা, ভানু, তারপরে রাত্রি, ওদের ওদের যুদ্ধগুলোকে না, ওদের যুদ্ধগুলোকে খুব কাছ থেকে দেখেছি। কালকের পারফরমেন্সটা ওরা অভিনয় করবে ঠিকই, কিন্তু কিন্তু ওরা নিজেদের কথা বলবে জানো মনি। আমি আমি শুধু শুধু ওদের ওদের সাহস আর ওদের ওদের ইচ্ছে, জেদ এই নিয়েই তৈরি করেছি নাটক অগ্নি সন্তান। আমি খুব টেনশনে আছি মনি। আমার এই ইনিশিয়েটিভটা আমি পুলিশ, নেতা, প্রশাসন, মন্ত্রী কারোর কোনো সহযোগিতা পাইনি। শুধু নিজেদের জেদের ইচ্ছেতে আমরা এগিয়ে চলেছি। তুমি তুমি আমার পাশে আছো, ব্যাস। আর আর এই সারা শহরটার অপেক্ষায় আছি মনি। এই সারা শহরটা কাল আসবে তো মনি? আমার আমার নাটকটা দেখতে আসবে তো ওরা?
শুনলাম সবকিছু। আজ কি দিন বলতো?
কেন? শনিবার।
তোর হাতের কাছে রেডিও আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো, বলো।
চালা। বাণীমা, আমার কথার উত্তর তোকে রেডিও দিয়ে দেবে। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা।
আমি আসছি মালিনী, তোর এই যুদ্ধে আমি তোর পাশে আছি, তোর অগ্নি সন্তানের জয় হোক।
আপনারা কি ছেলে তিলোত্তমা?
দেখুন, তিলোত্তমা মানে হয়েছে যাদের ওপরে জোর করে পাশবিক মানবিক অত্যাচার করা হয়। তো সোসাইটিতে ছেলে তিলোত্তমা বা মেয়ে তিলোত্তমা বলা যায় না। তার কারণটা হচ্ছে বেশ কিছু ঘটনা এই যাবৎ বিগত 6 মাসে আমরা দেখলাম ঘটে গেল, কিন্তু সেটা হয়তো একটা সরকারি প্রতিষ্ঠানে হলো বলে এটা লাইমলাইটে এলো, কিন্তু প্রতিদিন প্রত্যেক পুরুষ প্রত্যেক নারী যারা দুর্বল কোথাও না কোথাও তাদের উপরে এই অত্যাচারগুলো হচ্ছে। তো সেই জন্য আমি তিলোত্তমাকে পার্টিকুলার কোনো জেন্ডার ওরিয়েন্টেশনে বাঁধিনি। তো যারা দুর্বল তাদের প্রতিবাদী তিলোত্তমা।
এমন কি আপনার নাটকে রয়েছে যেটার জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে?
সেটা তো আমি জানি না, সেটা যারা বন্ধ করছে তারা বলতে পারবে। প্রচুর কলস আসছে, প্রচুর নামি থিয়েটার দল, আমি এখন দাঁড়াতেই পারছি না, তো নাম বললে তো হয়ে গেল, যাই হোক না।
কি বলছেন?
আমার দলটাকে নিয়ে দেখতে পাচ্ছেন তো পেছনে, এটা আমার ব্যাকগ্রাউন্ড। তো ওরা সবাই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি এবং এদের মধ্যে কিছু স্টিগমাটাইজড মানুষও আছে যারা সোসাইটির বাইরে। আমি ওদের নিয়ে একটা প্ল্যাটফর্ম পেতে চাইছি। প্ল্যাটফর্মটা পেয়ে গেলে কথা তো নিশ্চয়ই বলা যাবে। আমি জানি আজকের এই ইন্টারভিউটার পরেও হয়তো আমার কাছে কিছু কথা বা ফেসবুকে কিছু লেখালেখি এগুলো হতে পারে, কিন্তু আমি থামি না, আমি আমার কাজটা করে যাই, এটা আমার মেন বক্তব্য।
রূপান্তরকামী, তাও আবার প্রতিবাদী। ঠাট্টা ব্যঙ্গ অনেক কিছুই সহ্য করতে হয়েছে হয় চিরঞ্জীবকে, কিন্তু কখনোই দমে যান না।
দেখুন, হাতের 5টা আঙ্গুল তো সমান না। এক মন্দিরে যখন সবাই পুজো দিতে যায়, কেউ দেবতাকে নৈবেদ্য দেয়, কেউ কে কি পুজো দিচ্ছে দেখে, কেউ প্রসাদ দেখে, সেটা তার। কিন্তু আমি চেষ্টা করি একটা জায়গায় এনে ভাবনাটা অ্যাটলিস্ট যেই সন্ধ্যায় থার্ড বেলের পর আমরা 2 ঘন্টা 3 ঘন্টা পারফর্ম করি ওই সময়টা, হ্যাঁ অবভিয়াসলি চেঞ্জেস অনেক দেখেছি, অনেক মানুষ অনেক মেন্টালিটি নিয়ে, যেমন আমি আমার নিজের কথা নিয়ে বলছি, আমার ওরিয়েন্টেশন নিয়ে আমাকে বিদ্রুপ করা হয়, ঠাট্টা করা হয়। আমার অগ্নিসন্তান নাটকে আমি বলছি যে আমি কেন এত সেজে থাকি, কেন আমি লিপস্টিক পরি। তো লিপস্টিক না পরা ছেলেরা মেয়েরাও তো বিভিন্ন রাজ্যে ধর্ষণ হয়ে যাচ্ছে। তো 1947-এর পর প্রত্যেকে স্বাধীন, তো আমি আমার স্বাধীন চেতা মনোভাবটাকে নিয়ে চলি। আমার ওরিয়েন্টেশন নিয়ে প্রচুরবার প্রশ্ন এসেছে, আপনার স্ত্রী আছে, সন্তান আছে, তাহলে আপনি কেন এরকম মেয়েলি ভাবে সেজে থাকে? কোনটা মেয়েলি কোনটা ছেলেলি, এইগুলো আমার একটু অসুবিধা হয়। কারণ আমার বাবা মা আমাকে ছোটবেলা থেকে শিখিয়েছে সবাই মানুষ, আমি সেটা ধরেই এগোই।
আমার নাটকে অভয়া, নির্ভয়া, তিলোত্তমারা ধর্ষককে ধর্ষণ করেছে। প্রতিবাদ মানে যে রাজ্যের মন্ত্রী থেকে পুলিশ প্রশাসন থেকে কেউ জাস্টিসটা আলটিমেটলি, জানেন তো আমি না কোনো মোমবাতি মিছিলে হাঁটিনি, আমি সেই সময় কনস্ট্যান্ট ওদের নিয়ে থিয়েটার করে গেছি। তো আমাকে নিন্দা করেছে মানুষ যে মানুষটার মেয়েটির এত বড় ক্ষতি হলো, এত মেয়েদের ক্ষতি হচ্ছে, তোমরা প্রতিবাদ মিছিলে হাঁটছো না। তো আমি আজকে এই সোশ্যাল প্ল্যাটফর্মে তাদের প্রশ্ন করছি, তাদের প্রতিবাদ থেমে গেল কেন? আমি তো নাটক আজও প্রতিবাদী নাটক চালিয়ে যাচ্ছি। আমি সেদিনও আমার প্রতিবাদের ভাষা অন্য ছিল, আজও তাই আছে। আমি একটার পর আমার, কারণ আমি যতদিন না আমার মনে হবে আমি অভয়া, নির্ভয়া, তিলোত্তমারা বিচার পাবে, আমার প্রত্যেকটা নাটকে তাদের সেজ থাকবে, থাকবে আমার মতো প্রতিবাদ। কারোর কানে পৌঁছালে পৌঁছালো, না পৌঁছালে না পৌঁছালো। এবং আমার কাছে ভগবান দর্শক, তারা বুঝতে পারলে, তারা প্রতিবাদ করলেই অনেক বড় ব্যাপার।
দলের ছেলেমেয়েরাও সেরকমই, সব সময় ফুটছে এক একটা বিস্ফোরক বোমা। তিলোত্তমার বিচার একটা ফাঁসিতে শেষ হয়ে যায় না মনে করে ওরা।
হল পাচ্ছি না, মানে থ্রেট কলস দিচ্ছে দাদাকে, মানে হ্যাঁ
তাছাড়া আমরা নাম বলতে চাই না, কিন্তু প্রচুর এরকম বড় বড় দল আছে মানে যারা না আমাদেরকে দমিয়ে রাখতে চেষ্টা করছে, কিন্তু সেটা কখনো তারা পারবে না, সেটা বুঝতে পারছে না, কিন্তু প্রচুর থ্রেট এসছে এরকম।
হুম হুম এখন কি হচ্ছে, মেয়েদেরকে রেপ করে দিচ্ছে, কোনো কিছু নেই, রেপ হয়ে গেল একজন ডাক্তার কর্মরতভাবে। এখন যদি রেপ করতে আসে আমায়, আমি তাকে বলবো কর, কত কি করবি, আমি তোকে রেপ করে ছেড়ে দেবো। এইটুকু সাহস আমার আছে এখন।
অবশ্যই অবশ্যই
আমরা যখন কোনো নাটকের জন্য আমরা ধরুন কোনো হল বুক করতে গেছি, আমাদেরকে আগেই বলছে যে কোনো পার্টির কার্ড আছে, কোনো রঙের তলায় আছেন আপনারা, যেহেতু আমরা নেই সেহেতু আমরা কোনো দল মানে হল পাচ্ছি না, আমাদের শো হচ্ছে না, কিন্তু হ্যাঁ হল পেতে গেলে দল করতে হবে, যেহেতু আমরা নেই তাই আমাদের জীবনে এত বাধা বিপত্তি। তাই আমরা এটা বারবারই বলবো যে আমরা কোনো দল রঙের তলায় যাব না, নিজেদের যোগ্যতায় নিজেদের কাজের মাধ্যমে যেমন দর্শক আমাদেরকে এইভাবে ভালোবাসা দিচ্ছে, আরো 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 ভালোবাসা দেবে। সাধারণ দর্শক এখন বুঝছে যে কোনটা সঠিক এবং কোনটা ভুল।
বলবো যে মানে এখন যদি হল পেতে হয়, মানে সেখানে কি এটা শুনতে হচ্ছে যে আগে পা চাটো তারপর হল পাচ্ছি, মানে এটা তো হচ্ছেই যে আগে মানে হ্যাঁ আগে মানে ধরো তারপরে দিচ্ছে, নয়তো কোনো এখানে তোমার সুযোগ নেই।
পা না চাটলে হবে।
তো এই ধরনের যেগুলো হচ্ছে এগুলো আমরা একদম সহ্য করছি না, করবো না। ইভেন মানে যা হয়েছে সেই সবকে আমরা কাটিয়েও এসেছি এবং ইন ফিউচার সেটাও করবো।
Yes, because my gender is my choice. এবং তাই আজ আমি ব্রাত্য একজন হিজড়ে, আর এটাই আমার পরিচয়।
প্রেম এসেছিল বারে বার, প্রেম এসেছিল নীরবে, প্রেম তো আত্মিক, প্রেম শরীরের হোক বা মনে, সমপ্রেম হোক বা বিষম, প্রেমের জয় সর্বত্র। তাই আজ আমি নকশা, একজন সমকামী, আর এটাই আমার পরিচয়।
আরে 500 টাকা কর করে নোটের জন্য ওই মারুতি ভ্যানটায় উঠে পড়া, শুধু এইটুকুই আমার পরিচয় নয়। আমি লাবণ্য, একজন পতিতা ওরফে নারী,
আর গান্ধারীর মতো
চোখ বেঁধে রাখা
এই সমাজের বাঁধন ছিঁড়ে আমরা অগ্নি সন্তান, আর এটাই আমাদের পরিচয়।
এটাই আমাদের
আবার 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 জেগে উঠেছে মহাচিতা, জেগে উঠেছে কুরুক্ষেত্র, দানব দলনের ডঙ্কা বেজে উঠেছে, তৈরি হচ্ছে চক্রব্যূহ। সেই চক্রব্যূহতে রণ সাজে সেজে আছে অভয়া নির্ভয়া তিলোত্তমারা। তারা সদর্পে বলছে, জাগো জাগো মানব জাগো, জাগো মানব জাগো।
অনেকে বলেন না মেয়েদের ওপর অত্যাচার হচ্ছে, মেয়েদের এগিয়ে আসতে হবে, এইসব কথা কিন্তু এই দলে এসে দেখলেন তো খাটলো না, খাটে না। আসলে আমরা যেমন বলি জাতি ধর্ম নির্বিশেষে, এখানে সেটা হচ্ছে জেন্ডার বায়াসনেস না, ছেলে নয় ছেলে মেয়ে, ছেলে নয় মেয়ে নয়, সবাই মিলেই এই নাটকের দল এবং সবাই মিলে প্রতিবাদ করেন। নাটক বন্ধ করে দেওয়া হয়েছে, তবুও প্রতিবাদ থামেনি, নাটক থামেনি, এগিয়ে চলেছে। তার কারণ একটাই, ওদের সবার সঙ্গে লিড করছে তিলোত্তমা চিরঞ্জীব। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.